সবুজ পাতা আর শান্ত পরিবেশের জন্য তোমাদের আর জঙ্গলে ছুটে যেতে হবে না। আমাদেরই একদম কাছে আছে গ্রিন ভ্যালি নামক একটি ধাবা, যেটা সরবেড়িয়াতে অবস্থিত এক নতুন ধাবা, যেখানে শান্ত পরিবেশ আর সুন্দর সাজসজ্জা মনটাই একদম ভালো করে দেয়। আমাদের বসার জন্য এবং খাবার দাবারের জন্য আলাদা করে খুব সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে। এক পাশে আছে খড় দিয়ে তৈরি অনেকগুলি ঘর, ছোট কিন্তু খুব সুন্দর গ্রাম্য একটি শান্ত অনুভূতি পাওয়া যায়। আর ঠিক অন্য পাশে রয়েছে ভিআইপি সেকশন আর সম্পূর্ণ এসি রুম। এখানে বসার জায়গা খুবই আরামদায়ক, ডেকোরেশন করা হয়েছে খুবই রুচিশীলভাবে। সবচেয়ে ভালো বিষয় হলো বাইরে কোনো শব্দ একদমই ভেতরে ঢুকবে না। ভেতরের পরিবেশ একদম নিরিবিলি এবং শান্ত আর আরামদায়ক, মনটা এমনিতেই ভালো হয়ে যাবে। আজ ছিল একদম প্রথম দিন, তাই সব কিছু পুরোটা দেখানো সম্ভব হয়নি, কিন্তু বিশ্বাস করো আসল ব্যাপারটা তো এখনও বাকি। পরের পর্বে এমন কিছু দেখাবো যেটা মিস করলে পরে আফসোস হবে। ভিডিওটা যদি একটুও ভালো হয়ে থাকে তাহলে পাশে থাকার জায়গাটা তোমরাই ঠিক করে নিও, আর যাবার আগে তোমাদের ভাইকে একটা ছোট লাইক করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট পার্টে।